নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকের ওয়েদারটা অত্যন্ত সুন্দর। ছাদ বাগানে এসে সকালবেলায় সবার প্রথমেই এটাই মনে হচ্ছে যে হয়তো কোনো আমি হিল স্টেশনে দাঁড়িয়ে আছি। এত সুন্দরই অপরূপ সৌন্দর্য আজকের এই প্রকৃতির। তো আজকের এমতো সময়ে আমার ছাদ বাগানের কী অবস্থা সেটা দেখানোর জন্যই আজকে ভিডিও করার উদ্দেশ্য। আপনার ছাদ বাগানে কি জায়েন্ট ফুটে গেছে? যদি ফুটে গিয়ে থাকে তাহলে কি কি করণীয়? আপনার বাগানে কি শীতের রাজা চন্দ্রমল্লিকা ফুল মানে পমপম ফুল কিংবা জায়েন্ট ফুল সমস্ত কিছু ফুটে গিয়ে থাকলে এখন যেটা করবেন আপনি, ফুলগুলোকে কিন্তু আপনাকে কুয়াশার হাত থেকে বাঁচাতে হবে। দেখুন, একটা ভুলের জিনিস সেটা হচ্ছে এই যখন পাপড়ি খুলছে তখন দেখুন এর ওপরে কিন্তু প্রচুর শিশির কণা জমে আছে। এই শিশির কণা জমে থাকলে আপনার কিন্তু ফুলের কালার তাড়াতাড়ি ফেড হয়ে যায়, আর সাথে কি হয়, ফুলের পাপড়ি নষ্ট হয়ে যেতে পারে, তাড়াতাড়ি পচন ধরতে পারে। বা কোনো ফুল যখন খুলছে তখন যদি সেই ভেতরে শিশির কণা জমতে থাকে তাহলে ফুলের ভেতরের পাপড়ি পচে গিয়ে থাকে। দেখুন কি অসম্ভব সুন্দর ফুলগুলো ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে যে না বলে পারা যাচ্ছে না। এখনও সব ফুল ব্লুমিং হয়নি, ফোটা শুরু হয়েছে সবে মাত্র। তার মধ্যে এইটা দেখতে পাচ্ছি মোটামুটি ব্লুম হয়ে গেছে, কিন্তু সাইজটা একদম দুর্ধর্ষ সাইজ হয়েছে, এক এক বিদ্যার থেকেও অনেক বড়। দারুণ দারুণ, এটা এত সুন্দর হয়েছে রেজাল্ট। আপনারা কিন্তু আমি যেভাবে বলেছি সেভাবে গাছ করতে পারেন, আশা করি আশাহত হবেন না, সবারই খুব কিছু না কিছু ফুল হবে এবং দারুণ ফুল হবে। তো আজকে আমি ভিডিও করার একটাই উদ্দেশ্য, আপনাদের ফুলগুলোকে কি করে বাঁচিয়ে রাখবেন আর একটুখানি পরিচর্যা সম্পর্কে একটু বলে দেবো আজকে। এই যে জায়েন্ট গাছে ফুল ফুটেছে, সবার প্রথমেই বললাম এটাকে শিশির কণার হাত থেকে বাঁচাতে হবে। তাহলে কি করতে হবে, আপনাকে এরকমভাবে একটা মানে সোজাভাবে কোনো বৃষ্টির জল পড়বে না, এতে শিশির ফোঁটা পড়বে, একটা হালকা ওপরে প্লাস্টিক টানিয়ে দিতে হবে, যাতে ফুলগুলো শুধুমাত্র জায়েন্ট না, পমপম থেকে শুরু করে সমস্ত কিছু ফুলই এই শিশির কণায় নষ্ট হয়ে গিয়ে থাকে। দেখুন টুনি লাইটের মতন জ্বলছে, এখনও ফুল ব্লুমিং আসেনি, তাতেই কি মানে অপূর্ব সৌন্দর্য। এই গাছের সাইজ দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। আর যাই হোক, সেটা আলাদা বিষয়, আপনাদের সবাইকে দেখিয়ে যে কীভাবে গাছ করেছি আমি। পমপম গাছের কিন্তু এখন ট্রিটমেন্ট আর কিচ্ছু নেই, শুধুমাত্র কুড়ি চলে এসছে, কুড়ি ব্লাস্ট করবে। এখন যদি কিছু ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু গাছের জোর বেড়ে যাবে, আমরা কিন্তু ফুল পেতে দেরি হয়ে যাবে কিংবা ফুল ভালো মতন পাবো না। তাই আমি খালি জল দেবো গাছে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই এখন। এরকম যাদের সিচুয়েশান, এখন প্রত্যেক দিন সকালবেলায় পরিষ্কার জল আমরা গাছে দেব।
এটা গেল পমপম গাছের কথা। আর ওপরে কিন্তু অবশ্যই একটা সেট করে দিতে হবে, কারণ এই পমপম গাছের ফুল কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে যদি আপনি সেট না করেন। সবথেকে ভালো হয় কি, আপনাদের কাছে যদি গ্রিন নেট থেকে থাকে তাহলে ওপরে যদি গ্রিন নেট দিয়ে দেন তাহলে আপনারা এই প্রখর রোদটাকেও এড়াতে পারবেন। আর কি করতে পারবেন, প্রখর রোদটাকে এড়ানোর সাথে সাথে আপনি কিন্তু করতে পারবেন এই শিশির থেকে আড়াল গাছগুলোকে। সুতরাং আপনার গাছ হবে অপূর্ব এবং গাছের সাইজ হবে অপূর্ব এবং ফুলগুলোর লাস্টিংটাও প্রচুর দিন থাকবে। এবার জায়েন্টের কথায় আসি। জায়েন্টের ক্ষেত্রে যাদের ফু ফ্লাওয়ারের কালার শো হয়ে গেছে, আশা করি সবারই হয়ে গেছে, তাই যাদের কালার শো হয়ে গেছে তাদের কোনো রকম ট্রিটমেন্ট নেই। যদি পারেন, যদি ওপরে শেডের ব্যবস্থা না থাকে তাহলে ধরুন কারুর কাছে পনেরো থেকে কুড়িটা গাছ আছে, সে কি করবে, এই শিশিরের তলাতেই রাখতে পারবে। শুধুমাত্র বিকাল যখন হবে ঠিক সন্ধ্যের মুহূর্তে এই গাছগুলোতে একটা কভার করে দেবে, মানে হচ্ছে ওপরে একটা ফুলটাকে প্লাস্টিক ঢুকিয়ে দেবে। যেমন আমরা দেখি না আম গাছে আম হলে সেই আম গাছটাকে পোকার হাত থেকে রক্ষা করার জন্য প্লাস্টিক পরিয়ে দেওয়া হয়, পেয়ারা গাছে পরিয়ে দেওয়া হয়, ঠিক তেমনই ফুলগুলোকে রক্ষা করার জন্য প্লাস্টিক চাপা দিয়ে দিতে হবে ওপরে, আর সকালবেলায় এসে খুলে দিতে হবে। সেটা যদি না হয় তাহলে ওপরে একটা প্লাস্টিকের সেট করে দিন। এবার আসি গাঁদা গাছের কথায়। দারুণ রেজাল্ট গাঁদা গাছের। খুব বেশি দিনের গাঁদা গাছ না, আমি অনেক লেটে লাগিয়েছি, কোনো রকম লাইট থেরাপি হয়নি, শুধুমাত্র নর্মাল পরিচর্যার ওপরে মাটির ভাগ ছিল গোবর সার আর মাটি দিয়ে মিশিয়ে আমি তার ভেতরে একটুখানি বোনডাস্ট, একটুখানি শিংকুচি দেওয়া হয়েছিল, আর একটুখানি সামান্য বাদাম খোল দেওয়া হয়েছিল। এইভাবে মাটি মিশিয়ে আমি লাগিয়ে দিয়েছিলাম টবের ভেতরে। দশ ইঞ্চি প্রথমে লাগিয়েছিলাম চার ইঞ্চি টবে, তারপরে চার ইঞ্চিতে একটু সেট হয়ে যাওয়ার পরে সেটাকে দশ ইঞ্চিতে তুলে দিয়েছি। সেখানে দেখুন, আর তারপরের ট্রিটমেন্ট হচ্ছে আপনি, আমি আপনাদের আগেই মিক্সচার দেখিয়েছি, যেটা ওই খোল জল দিয়ে শুরু করে মাছ থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে একটা মিক্সচার বানানো হয়েছিল। আমার আগের ভিডিওতে দরকার হলে দেখে নেবেন, জায়েন্টের ভিডিও আছে, সেখানে গিয়ে দেখে নেবেন। সেই সেম সার কিন্তু আমি এই গাঁদা গাছে অ্যাপ্লাই করেছি, তাতে কিন্তু দারুণ রেজাল্ট। একটা গাছে দেখুন কুড়ির সংখ্যা যদি আমি গুনে দেখাই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশটা, কুড়িটা, একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা, পঁচিশটা, ছাব্বিশটা, সাতাশটা, আঠাশটা, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, অ্যাপ্রক্স চল্লিশটা কুড়ি আমি ভিজুয়াল মানে চোখে দেখতে পাচ্ছি, সবেমাত্র কুড়ি আসছে, এখনও তো এই ছোটো কুড়িগুলোকে ধরাই হয়নি। তার মানে ধরে নিন একটা গাঁদা গাছে, একটা গাঁদা গাছে আপনার যদি পঞ্চাশটা ফুল হয়ে থাকে তার শোভাটা কীরকম হবে। সে যাই হোক, এইভাবে করুন গাঁদা গাছ, দেখবেন আপনাদের রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হবে এবং অত্যন্ত সুন্দর হবে। আমি এই ছাদ বাগানটা খুব কষ্ট করে করেছি। আপনারা আমাকে অসম্ভব পরিমাণে ভালোবেসেছেন। যারা যারা আমার ভিডিও দেখেন তারা আমার থেকে জানার চেষ্টা করেছেন, তাদের প্রত্যেকের গাছ এবছরে ভালো হয়েছে। আমি কিছু dahlia দেখাই আপনাদেরকে। এই ডালিয়ার এখন ট্রিটমেন্ট কি, যেটার আমার কালার শো হয়ে গেছে সেটাই নর্মাল জল শুধু চলবে, আর কিছু চলবে না। যেটাই দেখা যাচ্ছে এরকম ছোট গাছ আছে, সেটাই দুদিন বাদ বাদ যেই আমরা মিক্সচার সারটা বানিয়েছিলাম সেই মিক্সচার সারটা দেবো, তাতে কুড়িটা বড় হবে। কুড়ির থেকে যদি কালার শো হয়ে যায় তখন কিন্তু আমরা আর কোনো সার অ্যাপ্লাই করব না, তাতে কিন্তু কালার কেটে যেতে পারে এবং কুড়িতে টাক চলে আসতে পারে। গাছের যদি জোর বেড়ে যায় তাহলে কিন্তু টাক পড়ে যাবে ফুলে। এইটা হচ্ছে ব্যাপার, যেটা কম্পিটিশান বিরুদ্ধ, মানে কম্পিটিশানে টাক বেরিয়ে গেলে সেখানে পয়েন্ট কাটা যায়। তো এটা একটা কথা হলো। এইবার dahlia গাছের সারের কথাটা গেল, আমি কি সার দেবো, যেটা মিক্সচার সার দেখিয়েছিলাম সেটা বলে দিলাম। কেউ কেউ যদি পেনজি করে থাকেন, পেনজি কিন্তু অসম্ভব সুন্দর, এ গাছ কিন্তু খুব সামান্য পরিমাণে বাড়ে, এ গাছের কিন্তু তেমন পরিচর্যা কিছু নেই। নর্মাল মাটির সঙ্গে গোবর সার মিশিয়ে আমরা গাছ লাগিয়ে দিয়েছিলাম। তারপরে যখন আস্তে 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 যেমন সব গাছে খাবার দিই, ওই মিক্সচার সারটা আমার সর্ষের খোল ভেজানো যে জলটা আছে সেই সারটাই কিন্তু সপ্তাহে একবার করে আমি এই গাছটায় দিয়ে দিই, বা পাতলা, খুব পাতলা করে সামান্য। গাছটা কিন্তু সত্যিই সুন্দর হচ্ছে। এই গাছটার ধর্ম হচ্ছে, এই গাছে যখন থেকে ফুল শুরু হবে তখন থেকে গাছের বৃদ্ধি শুরু হবে। সুতরাং আপনারা কিন্তু করতে পারেন, তাতে কিন্তু আপনাদের শীতের বাগান কিন্তু প্রজাপতিতে ভরে যাবে, এটুকু গ্যারান্টি আছে। তো আপনারা কিন্তু প্রত্যেকে পেনজি গাছ করুন। ক্ল্যান্থাসের কথায় আসি, অনেকে বলেছে ক্ল্যান্থাস গাছ কেমন হয় কি বৃত্তান্ত দেখানোর জন্য, আমি দেখাচ্ছি ক্ল্যান্থাস গাছ। দেখুন এই যে গাছটা, ক্ল্যান্থাস গাছ শুনেছি সবার মরে যায়, কিন্তু আমার কাছে একটাও এখনো পর্যন্ত আপাতত মারা যায়নি। সুন্দর ফুল ধরেছে, প্রচুর ব্রাঞ্চেস বেরোচ্ছে। আরে আমি দেখুন জালিটা কতটা বড় করে দিয়েছি, আমি দেখতে পাচ্ছি গাছের গ্রোথ প্রচুর। ফুলটা কিন্তু এইরকম টিয়া পাখির ঠোঁটের মতন হবে। দেখুন বন্ধুরা, টিয়া পাখির ঠোঁট যেমন হয় ঠিক তেমনভাবেই কিন্তু ক্ল্যান্থাস ফুলটা ঝুলে আছে। এই ক্ল্যান্থাস ফুল করতে হলে আপনাকে কিন্তু সিন্ডারে করতে হবে, মাটিতেও করতে পারেন, তবে মাটির গাছের চেয়ে সিন্ডারের গাছের রিস্ক কম, গাছ কম মরে। এবার বলবেন কি সার দিতে হবে। যখন গাছ ছোট লাগাবেন তখন গাছটাকে ছোট পটে সেট করে নেওয়া সবসময় ভালো। এই ছোট পটে সেট করতে গেলে আপনাকে দুই ইঞ্চি পটে গাছটাকে লাগিয়ে প্রথমে ভালো করে রুটটাকে গ্রো করে নিতে হবে। সেক্ষেত্রে তখন আমি গাছে বারো একষট্টি শূন্য অ্যাপ্লাই করেছি, আমার গাছের ক্ষেত্রে বলি। আর তারপরে আমি যখন প্রায় এক থেকে এক মাস পরে গিয়ে আমি কিন্তু দুই ইঞ্চি পট থেকে বার করেছি। আমি জানি ক্ল্যান্থাস গাছ খুব হার্ডি গাছ, এই হার্ডি গাছ না মানে সফট গাছ যেটা খুব মারা যায়, তাতে কিন্তু আমি দু মাস পরে বার, এক মাস পরে বার করার পরে আমি কিন্তু সেটাকে ডাইরেক্ট আট ইঞ্চি পটে কিন্তু আপনারা দেবেন। আমার যেটা ভুল হয়েছে আমি ছয় ইঞ্চি পটে দিয়েছি।
আপনারা কিন্তু ডাইরেক্ট আট ইঞ্চি পটে দেবেন। আট ইঞ্চি পটে সিন্ডার অথবা যারা মাটিতে করবেন তারা কিন্তু নর্মাল মাটি তৈরি করবেন। ক্ল্যান্থাস গাছের টবের ধর্ম হচ্ছে নিচের দিকটা যদি সরু হয় তাতে সেটাই জল ড্রেনেজ ব্যবস্থাটা সবসময় ক্ল্যান্থাস গাছে ভালো করতে হবে। যারা মাটিতে করবেন তারা টবটা নিচের দিকে সরু টব নিলে খুব ভালো হয়, আর নিচের ড্রেনেজ ব্যবস্থাটা অত্যন্ত সুন্দর করতে হবে আপনাদেরকে, তাহলে কিন্তু আপনার ক্ল্যান্থাস গাছে প্রচুর ফুল হবে এবং প্রচুর ব্রাঞ্চেস আসবে। এবার এক মাস পরে আমি যখন রিপোর্ট করলাম গাছটাকে, তার এক সপ্তাহ পর থেকে আমি গাছে খুব পাতলা করে দশ ছাব্বিশ ছাব্বিশ এই সারটা আমরা কিন্তু প্রয়োগ করব। তাহলেই কিন্তু এরকম সুন্দর ক্ল্যান্থাস গাছ আপনার বাড়িতেও হবে। দেখুন এই ক্ল্যান্থাস গাছটার কতগুলো ডগা, লোকে ডগা গুনে এসে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, ওইদিকে চোদ্দোটা, ওইদিকে পনেরোটা, পনেরোটা ব্রাঞ্চেস। তার মানে বুঝতেই পারছেন বন্ধুরা, এই গাছটা যখন বড় হয়ে যাবে তখন এর গঠনটা কীরকম হবে এবং কত সুন্দর দেখতে লাগবে। তাই আমি এই জালিটাকে অনেকটা বড় করে দিয়েছি, তাতে কিন্তু এই গাছটা বাড়তে সুবিধা হবে। এবার এই সমস্ত গাছ যখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তখন যদি পেস্টিসাইডের কথা না বলি তখন কিন্তু সেটা ভুল হবে। সুতরাং আমাদের কি করতে হবে গাছে যদি পোকা লাগে, এই মতো সময় আমার এক্সপিরিয়েন্স বলে যে কিছু গাছের ক্ষেত্রে পোকার আক্রমণ হয়, যাদের কুড়ি ঠিক এরকম রয়েছে অথবা এরকম রয়েছে অথবা এরকম রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত জাপ পোকার আক্রমণ হয়। জাপ পোকা তাড়াতে গেলে আপনাদের কাছে যদি যদি ফুলের কালার শো হয়ে যায়, আপনি কিন্তু পুরো গার্ডেনে স্প্রে করবেন না। যেই কুড়িটায় পোকা লেগেছে আপনি একটা ছোট স্প্রে বোতলে গুলুন, হামলা এক লিটার জলে এক এম এল গুলে আমি কিন্তু সেই গাছটাই শুধু স্প্রে করে জায়গাটা ধুয়ে দেব। আর সেই গাছটাই কিন্তু প্রত্যেক দিন জল স্প্রে করব, ঠান্ডা জল স্প্রে করব, তাতে দেখবেন আপনার জাপ পোকা আপনার বাগান থেকে উধাও হয়ে গেছে। এক নম্বর পোকা গেল। দু নম্বর পোকা হচ্ছে এই পাতায় ছবি এঁকে দিয়ে চলে যাবে ওরা, এই যে ভারতের ম্যাপ এঁকে দিয়ে চলে যায় শুধু, এটাকে বলে ম্যাপ পোকা। এটাকে তাড়ানোর জন্য কিন্তু আমি কনফিডর ইউজ করি। আপনাদের বাগানেও যদি সেম প্রবলেম হয়ে থাকে আপনারা কিন্তু কনফিডর ইউজ করতে পারেন, তাতে কিন্তু আপনাদের বাগান থেকে এই পোকাটার উপদ্রব কমে যাবে। এবার হলো কনফিডর গেল। আর আমি প্রত্যেক দিন সপ্তাহে যেমন কাকা ইউজ করতাম, যে গাছে কুড়ি এসে বার্ডের কালার শো হয়নি, আমি সেই গাছে কিন্তু কাকা এখনও পর্যন্ত ইউজ করেছি। তবে এবার মোটামুটি কালার শো হয়ে গেছে, আমি আর কাকা ইউজ করব না। তবে চন্দ্রমল্লিকা গাছ যেটা পমপম এখনও ব্লাস্ট করেনি, আমি লাস্ট একবার পমপমে আর গাঁদাতে গাঁদাতেও না, গাঁদাতেও ফুল চলে এসছে, যে কটা গাছে আর কি কুড়ি আসেনি, ক্ল্যান্থাস গাছে একটু দিতে হবে, যে কটা গাছে দরকার আছে আমি সে কটা গাছে একটু দেবো, আর ডালিয়াটাই আমি দেবো, ঠিক আছে। এ আজকেই আমি কিছুক্ষণ পরে আজকে ডালিয়াটার মাটি যখন মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা হবে, সেক্ষেত্রে আমি ডালিয়াটা কিন্তু আমার ওই মিক্সচার সারটা দেবো যে গাছে। এবার তো বার্ডস বড় হওয়ার সময় আমার প্রত্যেকটা গাছে কুড়ি চলে এসছে, দুর্ধর্ষ লাগছে আজকে ছাদে এই দীপু দীপুর বাগান, মানে আমার নামই আমি বলছি, যাই হোক, এত আপ্লুত, এত সুন্দর লাগছে ওয়েদারটা যে আজকে ভিডিও করতে বাধ্য হলাম। আপনারা সবাই মন দিয়ে গাছ করুন, সবার যাতে সুন্দর বাগান হয় এই কামনাই করি। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এত সুন্দরভাবে আমার পাশে থাকেন এবং আপনাদের কথা আমার সাথে শেয়ার করেন, তার জন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার সে সকল বন্ধুদের যারা প্রত্যেক দিন নিয়মিতভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর থেকে ভিডিও দেখছে। ধন্যবাদ জানাই তাদেরকেও যারা ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করব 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 কি করব না এই কথাটা ভাবে। ধন্যবাদ জানাই আমি তাদেরকেও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আসুন Dipus Garden এই চ্যানেলটা অত্যন্ত মূল্যবান চ্যানেল হবে হয়তো আপনাদের জন্য। আমি কিন্তু আমার নিজে যেটুকু জানি সেটুকুনি ঘরোয়াভাবে গাছ করানোর পদ্ধতি আপনাদেরকে শেখাই, তাতে কিন্তু অভূতপূর্ব রেজাল্ট। তাই সকলকে রিকোয়েস্ট করছি, যারা ভিডিও দেখতে ভালোবাসেন, যারা ফুল গাছ করতে ভালোবাসেন, যারা নিজের বাড়ি সাজাতে ভালোবাসেন, আসুন Dipus Garden আপনাদের জন্য হয়তো এক আদর্শ চ্যানেল হয়ে উঠবে ইন ফিউচার। ধন্যবাদ জানাই সবাইকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আসুন সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে সব ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। ফ্যামিলিতে নতুন কিছু মেম্বার এসছে, মেম্বার বলতে নতুন কিছু গাছ এসছে, সেই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আমি কিন্তু আসব। আমার কাছে সমস্ত রকমের সিজনাল চারা পাওয়া যায়, পাওয়া যায় সমস্ত রকমের গাছ। আপনাদের যেটা রিকোয়ারমেন্ট আছে আমার WhatsApp number seven zero five nine two double zero six nine three, এই নাম্বারে ফোন করে কিন্তু আপনাদের মতবাদ জানাতে পারেন। আপনাদের মতবাদ কিন্তু আমি খেয়াল করব, খেয়াল করার পরে কিন্তু আপনাদেরকে সেই উত্তরটা আপনাদেরকে দেব। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ, ভালো থাকবেন, শীতের বাগান সাজিয়ে তুলুন।